আগামী 10ই আগস্ট মহরম। কোভিড মহামারী পরিস্থিতি ভুলে দীর্ঘ 2 বছর পরে এই মহরম পালিত হবে ইমামবাড়া সহ লালবাগে। বর্তমানে 9 দিন ধরে চলছে সেই শোকের দিন যাপন। দশম দিনে হবে মহরম শোকের দিন। বর্তমানে ছোটে নবাব রেজা আলী মির্জা সহ অনেকেই এই 9 দিন ধরে শোক জ্ঞাপনে অংশগ্রহণ করছেন। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের সম্প্রীতির এক মেলবন্ধন এই মহরম উৎসব। মূলত লাঠি খেলা, মর্শিয়া গান গেয়ে বুক চাপড়ে তাজিয়া ও যুদ্ধাস্ত্র সহযোগে কারবালার ময়দানে যাওয়া, ক্ষীর খিচুড়ি বিতরণ করার মতো বিভিন্ন আচার অনুষ্ঠানে মহরম মাসের 9 দিন পরে দশম দিবস অর্থাৎ আশুরা পালন করে। আরবি ভাষায় আশুরা মানে দশম। সেই মহরম উৎসবকে সামনে রেখে প্রতি বছর এশিয়ার সর্ববৃহৎ মুর্শিদাবাদের নিজামত ইমামবাড়ার সামনে অর্থাৎ হাজারদুয়ারির সামনের ফাঁকা মাঠে প্রতি বছর মহরমের মেলা বসে। এই মেলা মূলত মহরম মাসের 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত চলে। তবে করোনার মহামারীর কারণে গত 2 বছর কোনো মেলা হয়নি এবং ইমামবাড়ার ভেতরেও বহু বিধিনিষেধের মধ্যে দিয়ে মহরম উৎসব পালন করা হয়েছিল। 2 বছর পর মহরমের আগে 9 দিন ধরে শোকের দিন, তাতে অংশগ্রহণ করে নবাব বংশের ছোট নবাব রেজা আলী মির্জা।
মহরম হয়েছে 1 তারিখ থেকে, আজকে মহরমের হলো 4 দিন। আজকে ইমাম হাসানের যে বড় সেবা, যাকে আমরা আকবর সালাম বলি, তার যে আকবর, হ্যাঁ, ওনার আজকে ডেট ছিল। এই যে আপনি তাবুত দেখলেন, আমরা ওই মরাদেহকে সাজিয়ে গুজিয়ে ফুল দিয়ে আমার বাড়িতে একটা স্টেট আছে, দাবেখান স্টেট, ওখান থেকে আমরা ইমাম বাড়ি আসলাম। এইটার নাম হলো কেলা কম্পাউন্ড। মহরমের যত উৎসব হবে inside of the Kela compound between Imambara and Darbe Khan state. এখান থেকে যাবে, ওখান থেকে থাকবে, ওখান থেকে আসবে, এখানে থাকবে। এই হলো আমাদের আজকে অনুষ্ঠান।
আগামী মহরমের জন্য এবছর আপনারা এই ইমামবাড়ার পক্ষ থেকে কি কি পদক্ষেপ নিয়েছেন?
2 বছর করোনা গেল, সবই কিছু বন্ধ হয়ে গেছিলো, হ্যাঁ, লোকজন আসা যাওয়া কম হয়ে গেছিলো।
এবছর তো করোনার পর হচ্ছে।
তবে আমরা এখানকার যে পুলিশ প্রশাসন, তারা কিন্তু সে সময় আমাদেরকে হেল্প করেছিলাম, কিন্তু খুব ছোটো আকারে করেছিলাম। এরকম ওপেন ফিল্ড হয়েছিল না, দোকান হয়েছিল না, লোকজন আসতো না, সব কিছু বন্ধ ছিল, ভিতরে কেউ কাউকে যেতে দিত না। কিন্তু এবার ভগবান আশীর্বাদে করোনা নাই, মহরমের খোলা মনে হচ্ছে। আমাদের এখানে এটা ইতিহাস আছে। এই আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে যে কেলা চত্বর আছে, যে লালবাগ যাকে বলে, মুর্শিদাবাদ যাকে বলে, আমাদের মুর্শিদাবাদের মধ্যে কেলা চত্বর, এখানে আমাদের ইতিহাস চলছে। বিটুইন শাহদৌলা মীরজাফর, আমাদের মীরজাফরের বংশ, আপনার যে কথা শাহদৌলা চলে আসছে প্রাণ নবাবদের। সেখানে নবাবরা 700 মন্দির করেছেন, 900 মসজিদ করেছেন। এখানে কোনো বিবেক নেই। আজকে আপনি এখানে ধর্ম করছি দেখবেন, হ্যাঁ, এখানে পুলিশ প্রশাসন সব হিন্দু, আমাদের এখানকার অনেক ছেলে হিন্দুদের পার্টিসিপেট করেছে। আমরা এখানে মহরমে বাঙালিরা পার্টিসিপেট করে, তার মা বোন 10 দিন মাছ খান না, মাথায় তেল দেন না, ভিজা গায়ে, হ্যাঁ, ভিজা গায়ে আপনার, হ্যাঁ, ইমামের প্রার্থনা করেন। এই আমাদের একটা পারম্পরিক ইতিহাস চলে আসছে, এখানে কোনো বিবেক নেই। হ্যাঁ, আমাদের হিন্দু মুসলমান মিলে আমরা সব মহরম করি। এটা আমি ছোটো নয়, আমি পুজো প্রেসিডেন্ট, আমি পুজোতে যাই, অঞ্জলি করি, আমার মনে কোনো বিবেক নেই। তো আমাদের এটা ইমামবাড়ি আছে। আজকে যে অনুষ্ঠানটা হলো ফার্স্ট এটা প্রসেশন অফ the Muharram.
কি নাম আপনার?
আমার নাম সৈয়দ রাজা মির্জা, এবং ছোটো নবাব বলে সবই আমাকে চিনে। I am the grandson of Nawab Murshidabad.
Murshidabad থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।